বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing পক্ষ থেকে ইন্ডিয়ান ডিজাইনের ভিভান্তা ক্যাটালগসের খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই ডিজাইনটার হচ্ছে আপনার টোটাল তিনটা কালার হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। এটা হচ্ছে আপনার অরিজিনাল VIVEK ভিভান্তা ক্যাটালগসের খুবই চমৎকার একটা ডিজাইন হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসেন কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো দেখাবো। এটা হচ্ছে আপনার ফার্স্ট ওভার কালারটা দেখেন, কলিজা কালার ভিতরে খুবই চমৎকার অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার চিনন জর্জেটের ভিতরে। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, গলার নেকটা হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটাও খুবই গর্জিয়াস কাজ করা থাকবে। এগুলো হচ্ছে আপনার 4 পিস কালেকশন, সেমিজের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে, খুবই গর্জিয়াস একটা কালেকশন। আর এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে এবং স্লিপে খুবই চমৎকার একটা কারুকাজ করা থাকবে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা হচ্ছে আপনার পিওর সলিড হবে, কোনো কাজ হবে না। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওয়াও খুবই চমৎকার, পুরো ওড়নাটা খুবই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। আর ওড়নার দুই পাশে হচ্ছে আপনার কাটওয়ার্ক কাজ করা থাকবে। দেখেন খুবই চমৎকার। এগুলো হচ্ছে আপনার ওড়নার দুই পাশে হচ্ছে আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে। পুরো দামানটার ওড়নাটা পুরো গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। দেখেন খুবই ইউনিক কোয়ালিটির হবে। এগুলো হচ্ছে আপনার জর্জেটের ভিতরে বিবেকের ভিভান্তা ক্যাটালগসের খুবই চমৎকার একটা কালেকশন হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর প্রাইসটা দিয়ে দেবো একেবারে ধামাকা প্রাইজে, একেবারে রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়টা, সালোয়ার প্লাস হচ্ছে সেমিজ হচ্ছে আপনার একই কাপড় দেওয়া থাকবে। এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, এই কালারটা খুবই চমৎকার, আপনার গ্রিন কালারের ভিতরে দেখেন অল ওভার বডি হচ্ছে আপনার কাজ করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, গলার নেকটাও খুবই চমৎকারভাবে কারু কাজ করা থাকবে, খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে। এগুলো হচ্ছে আপনার 4 পিস কালেকশন। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটাও দেখেন খুবই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়টা, স্লিপে হচ্ছে আপনার কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না হবে। ওড়নাটা খুবই গর্জিয়াস একটা কাজ করা থাকবে। এগুলো যে কোনো পার্টি যে কোনো অকেশনে পরে যেতে পারবেন, খুবই গর্জিয়াস একটা ড্রেস আর খুবই রিজনেবল প্রাইসে আপনাদের দিয়ে দেবো। এটা হচ্ছে আপনার সালোয়ার প্লাস সেমিজের কাপড় একসাথে দেওয়া থাকবে। আর সেমিজের কাপড় এক্সট্রা কিনতে হবে না, সেমিজের কাপড় কোম্পানির সাথেই দিয়ে দিছে। এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে আপনার মেরুন কালারের ভিতরে খুবই চমৎকার কারুকাজ করা থাকবে। দেখেন ফুললি গর্জিয়াসের ভিতরে একটা ড্রেস। এগুলো হচ্ছে আপনার খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে। এটা হচ্ছে আপনার জর্জেটের ভিতরে, চিনন জর্জেটের উপরে খুবই সফট কোয়ালিটির ফ্যাব্রিক্স হবে এগুলো। এগুলো হচ্ছে আপনার 4 পিস কালেকশন, সেমিজের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, ফুললি বডিটা গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার নিচের প্যানেলটা, নিচের প্যানেলটাও দেখেন খুবই চমৎকারভাবে কারুকাজ করা থাকবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, ওড়নার দুই পাশে কারুকাজ করা থাকবে এবং কাটওয়ার্কের কাজ করা থাকবে। ফুললি ওড়নাটা হচ্ছে আপনার গর্জিয়াস ছেটানো কাজ করা থাকবে। দেখেন এগুলো হচ্ছে আপনার চিনন জর্জেটের ভিতরে। যে আপুর অর্ডার করতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।